আসসালামু আলাইকুম, ইয়ার মালিক সিডস প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আসছি একজন আমাদের মালিক সিড কোম্পানির লিড ফার্মার শরীফুল ভাইয়ের তরমুজের জমিতে। আসসালামু আলাইকুম শরীফুল ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
আছি ভাই, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আমি মোহাম্মদ শরীফুল ইসলাম, আমি একজন এয়ার মালিক সিডের লিড ফার্মার এবং আমি এয়ার মালিক সিডের বিভিন্ন রকম জাতের সবজি তো আবাদ করি। এখন বর্তমানে আমার কাছে গ্লোরি করলা আছে, তরমুজ আছে আপনার এয়ার মালিক সিডের মার্সেলো। এই যে আমার জমিতে যেটা দেখছেন, আমি তেত্রিশ শতাংশ মতো লাগাইছি আপনার মার্সেলো তরমুজ। তাতে আমি গত গতবার দেখছিলাম আপনার অনলাইনে মোবাইলে দেখেছিলাম, তো মোবাইলের ভিডিও দেখার পরে আমার আগ্রহ হয়েছিল যে আমি তরমুজ করি। তো গত সিজনে আমি হালকা করে করেছিলাম এক প্যাকেট, তো ওটাতে আমার খুব ভালো লেগেছিলো। আমি এবারটা তেত্রিশ শতাংশ মতো লাগাইছি, তাতে আমার যথেষ্ট পরিমাণ আল্লাহর রহমতে মানে আপনার ফলন আইছে। তবে গাছের বয়স আজকে তেতাল্লিশ দিন হলো, ষাট দিন হলে হারভেস্ট হবে। তবে আশা করি আল্লাহর রহমতে আমার এগুলা মাল হারভেস্ট করার সময় সাইজ হয়ে যাবে। এখন বর্তমান দুই কেজি, আড়াই কেজি, দেড় কেজি, তিন কেজি পর্যন্ত হয়েছে। তবে আশা করি চার কেজি পাঁচ কেজিও হবে। এই
ভাই গাছের কোনো, আপনি যে করছেন গাছের কোনো সমস্যা, গাছের ভাইরাস?
না, গাছের কোনো সমস্যা আমি লাগানোর পরে আমার তরমুজ করার মোটামুটি সাত বছর থেকে আমি তরমুজ আবাদ করি, বছরে তিনবার তরমুজ করি আমি। তাতে এই জাতটার এত বৈশিষ্ট্য ভালো যে আপনার একটা আমার জমিতে একটা গাছে কোনো আপনার ভাইরাস লাগেনি এবং কোনো গাছের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। খুব সুন্দরভাবে গাছ মানুষ হয়েছে বা গাছ আমি তৈরি করতে পারছি এবং ফলও তৈরি মানে আপনার ধরছে ভালো। আমার বিঘাতে আপনার তরমুজ ধরা লাগে আপনার খুব অতিরিক্ত হলে তেত্রিশ শতাংশে আপনার ষোলোশো বা সতেরোশো তরমুজ নেওয়া যায়, তাহলে তরমুজের সাইজটা ভালো হয়। তাতে আমার তরমুজ আপনার এক বিঘা মাটিতে দুই হাজার তরমুজ নেওয়া আছে, তো আশা করি যে দুই হাজার নিলেও আমার তরমুজের সাইজ ভালো হবে বর্তমানে যা আমি দেখছি কন্ডিশন।
ধন্যবাদ শরীফুল ভাইকে, তার মূল্যবান বক্তব্য, তিনি সব রকম বৈশিষ্ট্য আমাদের মাঝে তুলে ধরলেন। তো আমরা চাষি ভাইদের উদ্দেশ্যে বলবো, যারা তরমুজ চাষ করতে চাচ্ছেন, দেখেন শরীফুল ভাই কিন্তু অনেক সুন্দরভাবে মালচিং পেপার পদ্ধতিতে, এবং আমরা যদি দেখাই, দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে তিনি টাল দিয়ে তরমুজ চাষ করছেন এবং যেদিকে যাচ্ছে ক্যামেরা খালি তরমুজ আর তরমুজ।